না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt.
Sorry to say, Sourav Ganguly, দাদাগিরি, তোমার ক্রিকেট আসনে মানুষ বসিয়েছে, তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো।
ডাক্তার মৌমিতা দেবনাথের বর্বরোচিত ধর্ষণের পর সৌরভ গাঙ্গুলির বেফাঁস মন্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় উঠেছে। সৌরভ গাঙ্গুলী বলেন, একটা ঘটনার জন্য প্রশাসন বা রাজ্যকে দায়ী করা যায় না। এমন ঘটনা হতেই পারে, এটা একটি বিচ্ছিন্ন ঘটনা, সব জায়গাতেই হয়। কিভাবে এমন মন্তব্য করতে পারলেন সৌরভ গাঙ্গুলী? সৌরভ গাঙ্গুলির উপর ক্ষোভে ফুঁসে উঠেছে জনতা। অত্যন্ত বিশ্রীভাবে ধর্ষণ করা হয়েছে মৌমিতাকে। ভিকটিমের শরীরে এমন কোনো স্থান বাকি নেই যেখানে আঘাত করা হয়নি। তার উপর এমন নির্যাতন চালানো হয় যাতে তার গোপন অংশের হাড় পর্যন্ত ভেঙে গেছে। তার উপর যে নির্যাতন চালানো হয়েছে তা বর্ণনার অযোগ্য। দেশ যখন উত্তাল তখন সৌরভ গাঙ্গুলী মৌমিতাকে নিয়ে বেফাঁস মন্তব্য নিয়ে তোপের মুখে পড়েছেন।
না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক না।
তিনি আরও বলেন, সামান্য ঘটনাকে ঘিরে দেশের আইনকে দোষারোপ করা উচিত নয়। বাংলার মহিলাদের নিরাপত্তা যথেষ্ট ভালো, তার মধ্যে ভারত ও বাংলাদেশের মহিলারা যথেষ্ট সুরক্ষিত। তবে সৌরভ গাঙ্গুলী, যাকে নিয়ে গোটা ভারতই শ্রদ্ধা করে, তিনি এমন মন্তব্য কিভাবে করতে পারেন যেখানে কিনা ভারতের অহরহ মহিলা ধর্ষণ হচ্ছে। সৌরভ গাঙ্গুলিকে বয়কটের ডাক দিয়েছে দেশ জুড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সাথে থাকবেন।
সিসিটিভি ক্যামেরাস ট্যামেরাস, সিকিউরিটি সিস্টেম তৈরি রাখা উচিত। এটা যে কোনো জায়গায় হতে পারে, কোইন্সিডেন্টলি হসপিটালেই হয়েছে।